ওলে বাবালে, এটা কই বসে আছে মহারানী? আর এই যে মহারাজা, না বাইরে যাওয়া যাই যাবে না। হ্যাঁ আপনি এক্সারসাইজ করেন, ঠিক আছে। না আমি ওদিকে যাবই না। এই যে মহারানী, এই মহারানী ফাইডো, খাবার নিয়ে বসে আছো কেন মা? খাবার নিয়ে বসে আছো কেন? এই যে মহারানী, মহারানী, আপনি কালকে আলমারির মধ্যে লুকাইয়া আমাদের এই যে 2-2.5 ঘন্টা যে ঘুরাইলেন, হাঁটাইলেন, খুঁজলাম আমরা এত রাস্তা বাজার সব জায়গায়। তো আপনি আলমারির থেকে এই যে বাসার মধ্যে চিল্লাইলাম, গোডাউনে চিল্লাইলাম, নিচে চিল্লাইলাম, তারপরে মই বাইয়া উপরে উঠতে গেছিলাম, তারপর পুরা বাজারটা প্রতিটা দোকানে খুঁজলাম, আপনি কই ঘুরে রইছেন? তো বাসায়ও 100 বার খুঁজলাম, আপনারা ডাকলাম মিনু মিনু মিনু, আপনি একটা শব্দও করলেন না কেন? হ্যাঁ, আপনার নিহার আলমারিতে ঢুকে বসে রইছেন। স্প্রে করাইলে কি ওটা বাসায় করানো যাবে তো বললো আলিশা, ওটা নাকি ম্যানেজ করে আসবেন আপনারা?
আচ্ছা, ওইটা না নেওয়া ভালো, কারণ কি ওটির যে লাইট, ওই লাইট আর ওই সেট আপ ছাড়া স্প্রে করার ঝামেলা হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
নিউট্রলটা যা করানো যায়, স্প্রেটা একটু বেশি সমস্যা, কারণ পেটের ভিতরে।
বেশি তো ওইটা নিতে গেলে কি কি করতে হবে আগে ওরা ই করে নিই তারপরে।
এই যে 14 দিন পরে করাই দিতে পারবেন ভ্যাকসিনের।
আচ্ছা,
হ্যাঁ, কিছু না, একটু কথা শোনো, মাও মাও না, কথা শোনো।
এই যে মা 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 আমার লক্ষ্মী, আমার কলিজা, এই যে আমার কলিজা, এই তো শেষ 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 মানা আমার কলিজা।
কিছু না, 2 মিনিট রেস্ট দেন, একটা ইয়ে ছেড়ে দেন, আবার 2 মিনিট পরে আবার।
যাও মিনু কই?
হ্যাঁ,
মিনু,
বিড়াল থাকে
আমরা তো শখে পালি না, আমরা পালি বাচ্চাদের মতো।
এভাবেই রাখলেও হবে, ও দিয়ে দিতে পারবে।
ওই তো
এই দুষ্ট, এদিকে আসো, কথা শোনো।
ভীতু, অনেক ভীতু। শোনো শোনো,
হ্যাঁ, এটা ধরো, পা ধরছো,
এই যে এই যে মা ধরছি, মা ধরছি, মা ধরছি, ধরছি ধরছি, মা ধরছি, মা ধরছি, ধরছি ধরছি। এই যে লক্ষ্মী, এইটা আস্তে আস্তে দিতে হয় মা, খামচি দিয়ে দিছে মনে হয় একটা।
সমস্যা নেই, ছেড়ে দাও।
ওর কি কোনো ইউটিউব বা ফেসবুক চ্যানেল আছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
টিকটকে 1.7 মিলিয়ন ভিউ আছে তার।
আরে বাহ, সেলিব্রিটি।
শুনু, লাইফ উইথ শুনু চ্যানেলের নাম। আমি একটু সুস্থ হাঁটাচলা করতে পারি।
আগে
আমার ছেলে অনেক বিড়াল নিয়ে আসতো আর আমরা ফেলে দিতাম, ভয় পাইতাম। ওরে দেখা জানি কেন মানে ওর প্রেমেই পড়ে গেছি। শুনুরে ছাড়া আর অন্য বিদেশি বিড়ালের প্রতিও এত মানে আমার ভাল লাগে না, ওরে ছাড়া 10 মিনিট না দেখলে ভাল লাগে না। আর ও ডাকে মা, না আমার ওই শুনু, ওই জিঞ্জার, হ্যাঁ ওরে দেখেই আমি বিড়াল পালা শুরু করছি।
এটা জিঞ্জার।
ওই আমার প্রথম, ওরে আমার মেয়ে আমি ধরছি আমার প্রথমবার। কিন্তু অনেক ভিড়।
দেখি তো এটা কি? হ্যাঁ ম্যাম, ছেড়ে দাও। কি হইছে? ওর ইয়ে মানে কি বলে পেজটা আমাকে শেয়ার করে দিন, আমার পেজে হচ্ছে ওর লিংক দিয়ে দিব না, তাহলে আমার কিছু ফলোয়ার যারা আছে আমাদের পেজে ওগুলো চলে আসবে।
আচ্ছা ঠিক আছে। না
Sorry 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 sorry. দেখো তো আমার পায়ের থেকে কিসের ঘ্রাণ আসে।
No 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 Minu
দাঁড়া, লড়ে না, ডাক দেন তো, ও লড়াচড়া করতেছে না।
Minu no, কি কি মা, কে মারছে, কে মারছে? না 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 না
হাত শোনো, হাত শোনো, হ্যাঁ কথা শোনো, কথা শোনো, কথা শোনো, তুমি কথা ধরো, একদম আগে ধরো, এখন মাথা করো,
দাঁড়া, পা দিয়ে মাথা না, পা দিয়ে ব্যথা না।
পা পা ধরো, ধরো, এই যে কিছু না, একটু।
ওইখানে না দিতে পারলে পরে এইদিকে না।
হ্যাঁ ওইখানে ঘাড়ে মাংস তো এনে।
মাথা।
<laughs>